আচ্ছা, আপনি কি দিনের পর দিন খাটছেন কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে? তাহলে একটা কথা বলি যে শুধু ঘাম ঝরালেই চলে না, ইনকাম করতে গেলে চাই স্মার্ট নীতি। আর আজকের আপনি জানবেন সেই 5টা বিজ্ঞানসম্মত এবং প্রমাণিত নিয়ম যেখানে পরিশ্রম অল্প আর ইনকাম অনেক বেশি। সহজ কথায় গভীর অনুপ্রেরণা। আমি মৌমিতা, তোমার পাশে তোমার স্বপ্নকে সত্যি করার যাত্রায়। 1, আপনার সময় এবং পরিশ্রম সীমিত, কিন্তু আপনার আইডিয়া অসীম হতে পারে। আপনি ইন্টারনেটে এমন কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করুন যেখানে একবার কিছু তৈরি করলে সেটা বারবার বিক্রি করা যায়, যেমন ডিজিটাল প্রোডাক্ট, যে কোনো কোর্স, ইবুক ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। 2, সফল মানুষেরা কখনো ইনকামের কথা চিন্তা করে না, তারা সমস্যার সমাধান খোঁজে। আর আপনিও যে সমস্যার সমাধান দিতে পারবেন সেটাই আপনার ইনকামের উৎস। মানব জীবনের মূল কথা হলো যে যে কোনোভাবে মানুষের উপকারে আসা, আর ইনকাম তো তার বাই প্রোডাক্ট। 3, ব্যবসায় বা ইনকামের ক্ষেত্রে আবেগ নয়, প্রয়োজন তথ্যভিত্তিক সিদ্ধান্ত। অর্থাৎ কোন প্রোডাক্টটা এখন বা বর্তমানে মার্কেটে সবথেকে বেশি চলছে, কোন ভিডিওতে বেশি ভিউজ আসছে, আর এই সব তথ্য বিশ্লেষণ করার পর আপনি পরবর্তী পদক্ষেপ নেবেন। 4, আপনি কি শুধু টাকার পিছনে ছুটছেন যে যে কোনোভাবে হোক আমাকে অনেক টাকা ইনকাম করতে হবে, এত এত এত? কিন্তু আমি একটা কথা বলি তাহলে, প্রতিদিন টাকার পিছনে না ছুটে প্রতিদিন 30 মিনিট করে নতুন কিছু শিখুন, নতুন কিছু জানুন, সেই জানার পিছনে ছুটুন, তাহলে দেখবেন যে টাকা আপনার পিছনে ছুটে আসছে। যেমন marketing, finance, video editing, animation বা এরকম আরও অনেক কিছু আছে যেগুলো আপনি শিখলে আপনার জীবনে আর টাকা ইনকাম করার জন্যে কখনো চিন্তা করতেই হবে না। 5, সোশ্যাল মিডিয়াতে সবাইকে না জানিয়ে টাকা ইনকাম করাটা একটা art. Investment, affiliate marketing, auto income source, এগুলো আপনি নিজে কিছু না করলেও বা বললেও অর্থ ইনকাম করতে পারেন। মনে রাখবেন যে সব থেকে সেরা অর্থ উপার্জন হচ্ছে যখন আপনি ঘুমাচ্ছেন, কিন্তু তখনও আপনার ইনকাম হচ্ছে। তবে একটা কথা জানা অত্যন্ত আবশ্যক, সেটা হচ্ছে পরিশ্রম ছাড়া কিছু হয় না। পরিশ্রম আপনাকে করতেই হবে, কিন্তু শুধু ঘাম ঝরালেই চলবে না। তার জন্যে চাই স্মার্ট নীতি, সঠিক সিদ্ধান্ত এবং থিঙ্কিং। আর এটাই হচ্ছে 2025-এর ইনকাম ফর্মুলা।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর এখনই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন sohoj kotha motivation. তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।